সকালেই ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা করে ইসরায়েলকে ধূলিসাৎ করে দিয়েছে মুসলিম শক্তিধর দেশ এর যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র এবং মিসাইল। প্রথমেই জানিয়ে দেব এইবার ইরানের পরমাণু বিজ্ঞানীদের যুগান্তরকারী আবিষ্কার, নিমিষেই ধ্বংস হয়ে যাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। একের পর এক ঘাঁটি কৌশলগতভাবে দখলে নেবে মার্কিন যুক্তরাষ্ট্রের, আর পশ্চিমাদের পরাজিত করে ফিলিস্তিনকে স্বাধীন মুসলিম রাষ্ট্রের স্বীকৃতি দিবে এই শক্তিধর মুসলিম শক্তিধর দেশ ইরান। এরপর জানাবো ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারে কোনো ক্ষতি করতে পারেনি দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের দাবি নাকচ করল জয়শঙ্কর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান পুরোদমে যুদ্ধ হয়েছে, আর এই যুদ্ধ ফিলিস্তিনকে কেন্দ্র করে। ফিলিস্তিনের সাথে ইসরায়েল যখন যুদ্ধ হচ্ছিল, এই যুদ্ধে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গ নিয়ে ইরানে হামলা চালায়। অবশেষে ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রও হামলা চালিয়েছিল, কিন্তু ইরান পাল্টা হামলা চালিয়ে দাঁত ভেঙে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। তবে এত যুদ্ধের পরেও ইরানের কোনো ক্ষেপণাস্ত্রের ভান্ডারে ক্ষয়ক্ষতি হয়নি বলে জানতে পেরে খুব আনন্দিত মুসলিম বিশ্ব। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে, ইরান ধ্বংস করে দেবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো। ইরানের পরমাণু বিজ্ঞানীদের যুগান্তরকারী আবিষ্কার। ইরানের পরমাণু বিজ্ঞানীরা বিজ্ঞানের জগতে এক যুগান্তরকারী সাফল্য অর্জন করেছে। সম্প্রতি তারা সারফেস ডাইলেকট্রিক ব্যারিয়ার ডিসচার্জ পদ্ধতি ব্যবহার করে একটি উন্নত প্লাজমা জেনারেশন ডিভাইস তৈরি করেছে, যা চিকিৎসা, শিল্প এবং পরিবেশ ব্যবস্থাপনায় ব্যাপকভাবে ব্যবহৃত হতে পারে। খবর পার্স টিভির। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারে কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলকে মোকাবেলায় ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার এখনও অটুট রয়েছে বলে জানিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সিনিয়র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমদ ভাহিদি। মঙ্গলবার এক জুলাই মেহর নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জেনারেল আহমদ ভাহিদি বলেছেন, ইসরায়েলের জবাব দিতে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি চমৎকার অবস্থায় রয়েছে। ইসরায়েল ক্ষেপণাস্ত্র ভান্ডারের কোনো ক্ষতি করতে পারেনি। ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের জবাব দিতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। সর্বোচ্চ শক্তি দিয়ে শত্রুদের নিষ্ঠুর জবাব দিতে প্রস্তুত বলেও জানান তিনি। এদিকে ইরানের প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম দেফা প্রেস জানিয়েছে, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলে কমপক্ষে একত্রিশ হাজার ভবন ও চার হাজার যানবাহন সম্পূর্ণ ধ্বংস বা গুরুত্বপূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার বার্তা সংস্থা তাসকে দেওয়া উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এই ক্ষয়ক্ষতি প্রমাণ করে চলমান সংঘাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে অভাবনীয় ও অপূরণীয় ধ্বংস এনেছে। উল্লেখ্য, তেরো জুন ইসরায়েল প্রথম ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা শুরু করে। টানা বারো দিন ধরে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনা ও আবাসিক এলাকায় বোমা হামলা চালায়। এর জবাবে ইরানও ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। এরই ধারাবাহিকতায় গত বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় নাতানজ, ফোরদো ও ইস্পাহানে সামরিক হামলা চালায়। এই হামলার প্রতিক্রিয়ায় ইরানি সামরিক বাহিনী ও মার্কিন ঘাঁটিতে ঝাঁকে ঝাঁকে রকেট, ড্রোন, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ধূলিসাৎ করে দেয়, একের পর এক ঘাঁটি দখলে নেয়। দেফা প্রেস বলেছে, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের aerospace force operation true promise three এর আওতায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বাইশটি ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে দখলদার অঞ্চলের একাধিক শহর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং শত শত হাজার হাজার ঘাঁটি, ইসরায়েলি ঘাঁটি, মার্কিন ঘাঁটি এবং পশ্চিমাদের ঘাঁটি মুসলিম শক্তিধর দেশ ইরানের দখলে চলে গেছে এবং সেগুলো সেই ঘাঁটিগুলো ধূলিসাৎ করে দিয়েছে ইরান। এবং ইরানের হাতে এখনও যা রয়েছে তা দিয়ে পুরোপুরি মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমাদের ধূলিসাৎ করে দেওয়া সম্ভব। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পেল পাকিস্তান। পাকিস্তান মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছেন। এটি পরিষদের পনেরো সদস্যের মধ্যে পাকিস্তানের অষ্টম মেয়াদ এবং দু হাজার তেরো সালের পর প্রথমবারের মতো সভাপতিত্ব পালন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে মাসিক ভিত্তিতে বর্ণানুক্রমিকভাবে সভাপতির দায়িত্ব পরিবর্তিত হয়। জুলাই মাসের জন্য এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পড়েছে পাকিস্তানের ওপর। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশো বিরাশি ভোট পেয়ে পাকিস্তান অস্থায়ী সদস্য হিসেবে বিবেচিত হয়। এবারের সভাপতিত্ব পাকিস্তানের জন্য এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। নিরাপত্তা পরিষদের সভাপতি হিসেবে পাকিস্তান চলতি জুলাই মাসে পরিষদের সব কার্যক্রম পরিচালনা করবে এবং বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে আলোচনার নেতৃত্ব দেবেন। যদিও এই মাসিক ঘূর্ণায়মান সভাপতির নির্বাহী ক্ষমতা নেই, তবুও এটি সংশ্লিষ্ট দেশকে বৈশ্বিক ইস্যু, বিশেষ করে গাজা ও ইউক্রেন সংকটের মতো বিষয় নিয়ে আলোচনার প্রভাব বিস্তার করার সুযোগ দেয়। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে বলেছেন, আমরা বিনম্রতা ও জাতিসংঘ সনদের মূলনীতির প্রতি দৃঢ় অঙ্গীকার নিয়ে সভাপতির দায়িত্ব গ্রহণ করছি। বিশ্বজুড়ে এখন সংঘাত ও মানবিক সংকট আরও তীব্র হচ্ছে। আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি হবে, প্রত্যাশা ট্রাম্পের। আগামী সপ্তাহে যে কোনো সময় গাজায় যুদ্ধবিরতি হতে পারে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সাংবাদিকদের তিনি বলেন, সামনের সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে গাজা ও ইরানে আমরা যে অসাধারণ সাফল্য পেয়েছি সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা জিম্মিদের ফেরত পেতে চাই। খবর আল জাজিরার। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের দাবি নাকচ করল জয়শঙ্কর। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি সরাসরি নাকচ করেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানান, মে মাসে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির জন্য ট্রাম্প বাণিজ্যিক চাপের যে কথা বলেছে তা সঠিক নয়।